আরে গরুর কি একটা অবস্থা হয়েছে দেখছেন, গরমের কারণে গরমের কারণে গরুগুলো এমন হয়ে যাচ্ছে ভাই। তো এখানে হিউজ পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে এবং এখানে ক্রেতাশূন্য একটা বাজার, যে বাজারে এসে আপনারা প্রতিনিয়তই দেখা যাচ্ছে গরুগুলো কিনে নিতে পারবেন মোটামুটি কম দামে, বা দেখা যাচ্ছে মোটামুটি সাধ্যের মধ্যেই গরুগুলোর দাম রয়েছে। আর এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করে এর মাধ্যমে গরুগুলো কেনার জন্য চাইলে এখানে আসতে পারেন এবং গরুগুলো কিনে নিতে পারেন খুবই সহজেই। এখানে খুবই কম দামে কিন্তু গরুগুলো বেচা কেনা হচ্ছে, যদিও আপনার জন্য এই কম দামটা নাও হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই, যে কারণে নিয়ে চলে আসছি আপনাদেরকে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয়, খুবই পপুলার একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি এই তর্তিপুরের গ্রামে, I mean শেখটোলার গ্রামে এই তর্তিপুরের বাজারটি অবস্থিত রয়েছে। তো এর আশেপাশে যে সকল গ্রামগুলো আছে, শেখটোলা, তর্তিপুর, উজিরপুর, এই সকল গ্রামগুলোর নাম আর কি। তো আপনারা এই তর্তিপুর বাজারে কিভাবে আসবেন আর এখানে কেমন দামে গরুগুলো বেচা কিনা চলছে, তো নর্মালি যদি আমি আপনাদেরকে বলি, তিরিশের নিচে এখন আর গরু কিনতে পারবেন না। তিরিশ হাজার টাকা মন করে আপনাদেরকে গরু কিনতে হবে। এক এক আধ হাজার টাকা এই দিক ওদিক আপনারা গরুগুলো খুব সহজে এখান থেকে কিনে নিতে পারবেন। তবে পার পিস মনে করেন না ভাই, এগুলো অবশ্যই তিরিশ হাজার টাকা মন করে আপনাদেরকে কিনতে হবে। অনেকেই কনফিউশন ফিল করে যে আসলে তিরিশ হাজার টাকা কি পার পিস। তো আমি বুঝি না যে আসলে <laughs> বাংলাদেশে বাস করে ইন্ডিয়ার স্বপ্ন দেখে অনেক মানুষ। তো এইরকম গরু কিন্তু ইন্ডিয়া তো তিরিশ হাজার টাকাতে পাওয়া সম্ভব না, এই বিষয়টা আপনারা মাথায় রেখেন। এইরকম গরু, রেডি গরু তিরিশ হাজার টাকাতে পাওয়া সম্ভব না। এই গরুগুলো ইন্ডিয়াতে হলে কত দাম হইতো? এই গরুগুলো ধরেন যে একান্ন, সাতচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দাম হইতো, তো এরকম হইতো। তো আমাদের বাংলাদেশের বাজারে এগুলো গরু এক লক্ষ তিরিশ, বত্রিশ এইরকম দাম খুব অনায়াসে চলে যাবে। তো অসংখ্য গরু আসলে এখানে আছে, যে গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। চলে আসেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর বাজারে। এখন প্রায় প্রতিদিনই কম বেশি এখানে বাজারজাত হচ্ছে গরুগুলি, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এছাড়া গ্রামও গরুগুলো যেহেতু গণহারে সোল্ড আউট হচ্ছে, গ্রাম থেকে গরুগুলো কিনে নিতে পারবেন। তবে বরাবরের মতোই আমি একটাই কথাই বলবো যে দেখেন ভাই, আপনি টাকাগুলো হয়তো বা কারো কাছ থেকে হাওলাত করতেছেন, কারো কাছ থেকে ধার করতেছেন, কারো কাছ থেকে লোন করতেছেন, বা আপনার নিজস্ব জমানো কিছু ক্যাশ যেটা আপনার হালাল টাকা, সেই টাকা নিয়ে আপনি বিজনেস করার জন্য আর কি এই মাঠে আর কি ইন হচ্ছেন। তো অবশ্যই গরুর ব্যবসা করার আগে অবশ্যই আপনার বেসিক নলেজ, বেসিক ধারণা কিন্তু থাকা লাগবে। খালি আবেগে সব কিছু চলবে না, মানে অ্যাফেকশন হয়ে গেছেন আমার ভিডিও দেখা বা অন্য কোনো ভিডিও দেখে এরকম চলবে না। এছাড়া দেখেন গরুটি কিন্তু খুব টায়ার্ড হয়ে গেছে, কারণ গাড়ি থেকে নামার পরে গরুটি কিন্তু পড়ে গেছিলো, যে কারণে গরুটির অবস্থা এমন হয়ে গেছে। তবে নর্মালি গরুটা ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এখানে অনেক গরু আছে যেগুলো ষাঁড়, আবাল, এই সকল গরুগুলো আপনারা মোটামুটি কম দামে কিনতে পারবেন। মোটামুটি যদি আমি বলি যে অনেক বেশি কম দাম, তাহলে আসলে ভুল বলা হবে। তবে এখান থেকে গরু কিনে কিছু একটা করতে পারবেন, খুব বেশি কিছু না করতে পারলে কিছু একটা করতে পারবেন। অবশ্যই আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তত্তিপুর বাজারে আপনারা ভিজিট করেন। যে নাম্বারটিকে আমি রেফার করলাম অবশ্যই সেই নাম্বারটিকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সে নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আর তার কাছে আসলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন বা তার মাধ্যমে ভালো কিছু আপনারা করতে পারবেন। তবে অবশ্যই ভালো মানুষের পিছনেও কিন্তু একটা কথা থেকেই যায়, দামগুলো আপনি ফিক্সড করে দেবেন, দামের ধারণাটা আপনি দেবেন। অবশ্যই এখানে গরু কেনার পূর্বে যে বিষয়টা ধ্যানে রাখবেন, এখানে স্থানীয় মানুষ যেই গরুটা আপনাকে কিনে দিবে সেই দামে কিন্তু আপনি গরুটাকে কিনতে পারবেন না। এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। গরু কিনলেই হবে না, জাতমান দেখে কিনতে হবে, জাতমান বুঝে কিনতে হবে, গরুর বিষয়ে বুঝতে হবে, দেন আপনাকে ব্যবসা শুরু করতে হবে। এ হচ্ছে আসলে এই ব্যবসার মূল ফ্যাক্ট। অনেকেই অনেক কিছুই ভাবতে পারেন যে একজন মানুষকে রেফার করার মানে কি ভাই, সেটেল করতেছেন আবিজাবি। ভাই এরকম কোনো কিছু মনে করলে তো ভাই এটা কমেন্ট বক্সে বলারও দরকার নাই, আপনার এখানে আসারও দরকার নাই, তাই না? এখানে তো আমি বলি নাই যে আপনি আমার লোকটির মাধ্যমেই আসেন বা আমার মাধ্যমে আসেন। আমাকে কখনো দেখছেন আমি কখনো হাটে যেয়ে কোনো পার্টির পিছনে ঘুরে আমি কখনো গরু কিনা কিনির এই কাজগুলো করি? দেখেন অসংখ্য মানুষ কিন্তু আমার রেফারে আসে, অসংখ্য মানুষ গরু কিনে, তাদের গরুগুলো দেখার জন্য আমাকে ডাকে। ইভেন হচ্ছে যে তারা গরু কিনে অনেক খুশি হয়, গরু বিক্রিও করে ফেলায় যে ভাই গরু বিক্রি করে ফেলাইছি, আলহামদুলিল্লাহ ভালো একটা ফিডব্যাক পেয়ে গেছি। কিন্তু আমি আপনাদের সিম্পতি পাওয়ার জন্য কখনোই আপনাদেরকে তাদের ফিডব্যাক বা তাদের রিভিউ কখনো নিই নাই। কারণ কি জানেন, যে আমার কাছে মনে হয় নাই যে আসলে এইগুলো ইম্পর্টেন্ট। আসলে যে আসার সে আসবে, যে না আসার তাকে সারাদিন যদি তেল মারেন সে আসবে না। বিষয়টা এমন না। আপনি যেই ধান্দা করেন না কেন, ধান্দাতে আপনার বিশ্বাস থাকা লাগবে। ধান্দা এমনই একটা জিনিস যেখানে আপনি বিশ্বাস যদি না রাখতে পারেন, এই ধান্দা আপনার জন্য না। আপনি নিজেকে যদি মনে করেন যে না, I am very clever, I am very clever, তো এইরকম যদি কিছু মনে করেন যে না, I am clever too much, এরকম কিছু যদি মনে করেন, সো আপনার জন্য অবশ্যই খারাপ কিছু অপেক্ষা করছে। কারণ গরুর সেক্টরটা এমনই একটা সেক্টর, আপনি যার কাছে গরু কিনতেছেন আসলে সেই গরুর মালিক না সেই গরুর অন্য কেউ, এই বিষয়টা কিন্তু আসলে জানা খুব ডিফিকাল্ট। আর যেহেতু ঈদের বাজার, অবশ্যই আপনাদেরকে এই বিষয় নিয়ে সতর্কতা থাকতে হবে। অ্যাজ আ সিকিউরিটি হিসাবে আমি তাকে আপনাদেরকে রেফার করেছি, আপনারা তাকে দিয়ে গরু কিনাবেন এমন কোনো কথা কিন্তু আমি কখনোই বলি নাই। আমি জাস্ট বলছি যে তাকে আপনারা পাশে রাখতে পারেন, তাকে আপনার গরুগুলো জোগানোর জন্য রাখতে পারেন, তাকে আপনার যা সুযোগ সুবিধাগুলো আছে, যে বেসিক সুযোগ সুবিধাগুলো যেমন ব্যাংকিং, টাকা পয়সা, আবিজাবি, কাগজপাতি বা এ টু জেডের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু তার কাছ থেকে আপনারা চাইলে ভোগ করতে পারেন। আপনি যদি তার মাধ্যমে দশ টাকা করেন, তাকে এক টাকা দিতে আপনার সমস্যা কোথায়? সমস্যা তো আমি মনে করি নাই। আপনার মাধ্যমে যদি আমি দশ টাকা করি, আপনাকে আমার পাঁচ দু টাকা দিতে কোনো সমস্যা হবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে কেউ যদি আপনাকে দশ টাকা করে দেয় আর আপনার উপর দিয়ে সে যদি দুই টাকা খায়, তাহলে সেটাকে আপনারা কখনোই বলবেন না যে সে খাইছে, বুঝছেন? বা সেটা কখনোই বলবেন না যে না সে আমার সাথে খারাপ কিছু করছে। যেহেতু আপনি দশ টাকা তার উপর দিয়ে করতে পারতেছেন, সেহেতু তাকে আপনার এক টাকা দিতে তো সমস্যা নাই ভাই।
এই হচ্ছে আসলেই মূল বিষয়। তো অনেকেই এগুলোকে পজিটিভলি নেয়, অনেকেই নেগেটিভলি নেয়। তো যার যার ওপিনিয়ন, সবাই যে গরু কিনে স্বাবলম্বী হতে পারবে বা সবাই যে লাভ করতে পারবে এরকম কোনো কথা না। তবে হ্যাঁ, সবাই লাভ করতে পারবে গরু কিনে। গরুর ব্যবসাতে লস বলতে কোনো কিছুই নাই, যদি আপনি এই গরুর বিষয়ে বেসিক স্টাডি ধারণ করতে পারেন। বেসিক স্টাডি এখন কীভাবে ধারণ করবেন? আমার ভিডিও দেখে, আমার মতো ফালতু মানুষের ভিডিও দেখে? না, আমার মতো ফালতু মানুষের ভিডিও দেখে আপনি বেসিক স্টাডি কখনোই ধারণ করতে পারবেন না। কারণ কি জানেন, আমাকে অনেকেই কমেন্ট বক্সে বলে থাকে ভাই ফালতু ভিডিও বানাইতেছেন। তো যাই হোক, আমার মতো ফালতু মানুষের ভিডিও দেখে আপনি বেসিক নলেজ কখনো ধারণ করতে পারবেন না। এই জন্য আপনাকে যেটা করতে হবে, কোনো ফালতু মানুষের ভিডিও দেখে আপনি বেসিক নলেজ ধারণ করতে পারবেন না, বা কোনো ভালো মানুষের ভিডিও দেখে আপনি বেসিক নলেজ ধারণ করতে পারবেন না। এখন বেসিক নলেজ ধারণ করার জন্য গরুর বিষয়ে আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে আপনার স্থানীয় একজন পাইকারের সাথে কিছুদিন সময় ওয়েস্ট করতে হবে উইথাউট মানি। তার কাছে আপনি সময় দিলেন, তার কাছে আপনি গরুর প্রসেসটা বুঝে নিলেন, গরুর যে বিষয়গুলো সেগুলো জানলেন, গরুকে কীভাবে ওজন করতেছে, গরুর দামটা কীভাবে দিচ্ছে। আসলে একজন মানুষ কি প্রপার গরুর দাম করতে পারে? না, কখনোই পারে না। একজন মানুষ তখনই গরুর দামটা করতে পারে যখন একজন বিক্রেতা গরুর দামটা বলে, তখন সে একটা আইডিয়া পায় যে না, এই গরুটা এত দাম হলে আমি গরুটা কিনে নিতে পারবো। বাট আপনাকে যে বলে দিবে যে না ভাই আমি এই গরুটা এত দাম দিয়ে কিনে এনে ফেলতে পারবো, এরকম আসলে যে বলবে সে আসলে ফাউল কথা বলে বা ফাউল কথা বলতেই চায়। এই কথাগুলোতে কখনোই কান দিবেন না। আমি বরাবর আপনাদেরকে বলে আসছি যে গরু, আমার বয়স এখন কত জানেন? আমার বয়স হচ্ছে টোয়েন্টি এইট। তো আমার এই আঠাশ বছরে আমি অনেক কিছুই দেখেছি। এছাড়া আমাদের নিজস্ব গরু ছিল, আশেপাশে চাচা টাচা সবাই ব্যবসা করছে, শুধু বাংলাদেশে ব্যবসা করে নাই, ওপরের সাথে ব্যবসা করছে। So I know that very well যে আসলে গরুর বিষয়টা কি, গরুর সেক্টরটা কি। এই সেক্টরটা ভালো, কিন্তু এই সেক্টরে যে সকল মানুষগুলো থাকে সেই সকল মানুষগুলো অনেক মিথ্যা কথা বলে। তাদের মা বাপকে জিন্দা করে দিবে, কসম করে জিন্দা বানাই দিবে, আবার মৃত বানাই দিবে, এইরকম এইসব সেক্টরের মানুষগুলো। তো অবশ্যই আপনি যখন এদের কাছ থেকে গরুগুলো কিনবেন, আপনাকে জাত মান পাঁচ মন সাত মন বিভিন্ন দেখা যাচ্ছে প্রোটোকল দিয়ে আপনার ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে। অবশ্যই তাদের কথায় কান না দিয়ে আপনি যদি বেসিক স্টাডিটা ধারণ করতে পারেন গরুর বিষয়ে, তো ইনশাল্লাহ আপনি বাংলাদেশের সর্বোচ্চ এক্সপেন্সিভ বাজার থেকেও আপনি আপনার মুনাফাটা রেখে গরুগুলোকে কিনে নিতে পারবেন। আর আপনার যদি গরুর বিষয়ে কোনো নলেজই না থাকে ভাই, আমি আপনাদেরকে বলি স্বয়ং ইন্ডিয়া থেকে আপনি গরু কিনে নিয়ে এসেও বাংলাদেশের মাটিতে আপনি লাভ করতে পারবেন না। তো এই হচ্ছে আসলে গরুর সেক্টর। অবশ্যই আপনারা ধ্যানে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এখানে গরু কিনতে আসলে আপনাদের একটা বিষয় ধারণ করতে হবে বা মাথায় রাখতে হবে, গরু কিনতে আসছেন, এখানে গরু হতে পারে নাও পারে, আপনার এখানে এই রেটের মধ্যে গরু নাও কিনতে পারেন। এই গরুটি এই গরুটি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনা হয়েছে। মাংসের যে অনুমান সেটা সাড়ে পাঁচ মণ মতো টাকা হয়েছে।